যার সাথে আপনি মিলামিশা করবেন, যার সাথে বন্ধুত্ব স্থাপন করবেন, যার কালচারগুলো আপনি অ্যাকসেপ্ট করবেন, যার চরিত্র আপনি গ্রহণ করবেন, যাকে আপনি সমর্থন করবেন, যাকে আপনি আপনার হুকুমতের, যার পারমিশনে আপনি চলবেন, এই লোকটা যদি ভালো হয়, জান্নাতি হয়, তাহলে তার সাথে মিলামিশার কারণে আপনার জায়গাও জান্নাত। আর যাকে আপনি গ্রহণ করলেন, বন্ধু হিসাবে মেনে নিলেন, এই ব্যক্তিটা যদি জাহান্নামী হয়, আপনি মনে করেন আপনার ঠিকানাও জাহান্নাম বানায়া নিলেন। কথায় কথা মনে পড়ে যায়।